আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আপনাদের জন্য আজকে সুপার হিট একটা পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছি। একেবারে সফট অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে এই শাড়িটা এবং পার্টটা দেখুন কাটিং লেয়ারের ডিজাইন করা এবং রিয়েল স্টোনের কাজ করা আছে এবং মিনাকারি কাজ করা এবং ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা পাবো। এটা মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, যেটা হচ্ছে 2025-এর মানে ঈদ কালেকশন থাকবে পার্টি শাড়িটা। তো এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার পাবো। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো আমাদের কোন শোরুমটাতে আসলে এই শাড়িগুলোর কালেকশন পাবেন আমি ঠিকানাটাকে বলে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই লোকেশন ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এই শাড়িটার বডির এবং পাড়ের ডিজাইনটা দেখুন। পাড়ের ডিজাইনটা একটু দেখা দিই আপনাদেরকে। এখানে ফুল কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করে, এগুলো পার্লের কাজ করা হয়েছে। আর এই সাইডটাতে কিন্তু মিনাকারি কাজ করা, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা হয়েছে। এত সুন্দর করে এই শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। ফুল ডিজাইনার একটা পার্টিওয়ার শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য, একেবারে আপডেট একটা কালেকশন। ফুল শাড়িটা একটু দেখুন, এই হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। অনেক অনেক বেশি গর্জিয়াস এই শাড়িটা। এবং এই শাড়িটার সাথে যে ব্লাউজটা আছে, ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা সীমা শাড়ি আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর পেস্টেল কালারের মধ্যে থাকছে, আঙ্গুর টাইপসের কালারের মধ্যে থাকবে, একেবারে সোবার কালার। প্রত্যেকটা শাড়ি এত এত নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। ওয়াও, এই শাড়িটা একটু দেখুন যে কত সুন্দর থাকবে। এখান থেকে আজকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এই হচ্ছে ফুল আঁচলের ডিজাইনটা থাকবে এবং ব্লাউজটা সেরকম গর্জিয়াস থাকবে যে এগুলো সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ, রিয়েল স্টোনের কাজ করা, আর এই সেটাতে মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদের জন্য একেবারে আপডেট সংগ্রহ করেছি। এখন আপনাদেরকে একটু ডিপ ল্যাভেন্ডার দেখাচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা ছিল লাইট ল্যাভেন্ডার। এই যে শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখুন কত যে সুন্দর থাকবে শাড়িটা। মানে কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি নাইস থাকবে। এবং ডিজাইন দেখুন শাড়িটার কত গর্জিয়াস, মানে একটা সেকেন্ড শাড়ি হিসেবে এই শাড়িটা যদি আপনারা ফার্স্ট শাড়ি হিসেবে ইউজ করতে পারবেন, সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন, যে কোনো বড়সড় পার্টি ওকেশনে কিন্তু পরে অ্যাটেন্ড করতে পারবেন। এত সুন্দর আর এত স্মার্ট ট্রেন্ডিং একটা আপনাদের জন্য পার্টি শাড়ি দেখাচ্ছি, যে শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 15,900 টাকা। এসব শাড়ি স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে কিন্তু 20-এর উপরে বাজেট করতে হবে, মিনিমাম কিন্তু 20 থেকে 25 হাজার টাকা বাজেট করতে হবে। আমরা আপনাদেরকে 15,900 টাকায় এই শাড়িটা দিচ্ছি। এই যে এটা দেখুন, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। এই শাড়িটা থাকবে হচ্ছে আকাশি কালারের মধ্যে। এই চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু ভিডিওর প্রথমে আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের কাজটা থাকবে। এটা হচ্ছে শাড়িটার যে স্লিভস আছে, ব্লাউজের যে স্লিভস থাকবে, স্লিভসের পারে এই কাজটা পাবেন, দুইটা পারে কিন্তু কাজ করা। এবং ব্লাউজটা মানে ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা ফিনিশিংযুক্ত কাজ পেয়ে যাবেন। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।